বন্ধুরা, welcome back to our YouTube channel. কাঁচা আম। কাঁচা আম শরীর থেকে টক্সিন বার করে দিতে সাহায্য করে। এটি শরীরের তাপমাত্রার ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। গরমের দিনে এই ফল খেলে হিট স্ট্রোকের ঝুঁকি অনেকাংশেই কমে যায়। ওর জন্য আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, মুরগির মাংস দিয়ে আমের টক ঝাল মিষ্টি ঝোল। আগে আমি আমটাকে ধুয়ে কেটে নিয়ে একটু পরিষ্কার করে নেব। আমার এখন পরিষ্কার করার পালা চলছে, আমি জলের মধ্যে দিয়ে পরিষ্কার করে নেব। ভালো করে কষটাকে বার করে নিতে হবে, কেননা কষ থাকলে আবার প্রবলেম। আমার পরিষ্কার করার পালা শেষ, এবার আমি আমটিকে কেটে নেব। কেটে নেওয়ার পর আমি এটাকে মিক্সিতে দিয়ে দেব। দেখো আমি কেটে নিচ্ছি। আর একটু মানে হালকা একটু এর সাথে একটু মানে যখন তোমরা পেস্ট করবে একটু হালকা একটু লবণ দেবে, কেননা লবণটা দিলে কি হয় বলো তো, কষটা মানে বেরিয়ে যায় লবণের সাথে। আর আমি এখানে মানে কাঁচা লঙ্কা নেব। সমস্ত মশলা আমি মিক্সিতে দিয়ে ব্লেন্ড করে নেওয়ার পালা শেষ হয়ে গেছে। দেখো এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। জিরে, ধনে, লঙ্কা, রসুন, আদা, পেঁয়াজ সমস্ত মশলা নিয়েছি। আর দেখো কালারটা খুব সুন্দর এসছে। এখানে কাঁচা কাঁচা মানে আমের জন্য এরম ভাবে একটা সুন্দর লুক এসছে মশলার। আর এখানে আমি 500 গ্রাম মাংসের মধ্যে একটা আম নেব। আমটা খুব টক হওয়ার জন্য আমি একটা আম নিয়েছি। আর তোমরা যদি একটু বেশি টক খেতে চাও একটু বেশি আমের পরিমাণটা বেশি দেবে। তারপর আমি লবণ নিয়ে নেব। এখন লবণের পর আমি নেব হলুদ। হলুদটা আমি পরিমাণ মতন করে দেবো। তারপর দেব তেল, কাচ্চিঘানি মাস্টার অয়েল। তারপর সমস্ত মানে মশলার সাথে আমি মাংসটাকে মেখে নেব। এখন আমার মাখার পর্ব চলছে, মাখা শেষ। এবার আমি কিছুক্ষণের জন্য একটু ঢেকে রেখে দেব। দেখো কালারটা খুব সুন্দর লাগছে, কাঁচা কাঁচা আমের কালার। তারপর আমি ঢেকে রাখার পর এই যে দেখো কিছুক্ষণ পর এমন কালার চলে এসছে। তারপর আমি গ্যাসের মধ্যে কড়াইটা গরম হওয়ার জন্য দিয়ে কিছুটা জিরে, তারপর হচ্ছে এলাচ, আর হচ্ছে কি দেবো বলো তো, শুকনো লঙ্কা দিয়ে ভালো করে একটু শুকনো খোলায় ভেজে নেব। আমি কিন্তু আগে তেল ব্যবহার করব না, কেন কি এই রান্নাটা একটু অন্য ধরনের। আমি এই রান্নাটা শিখেছি আমার ঠাম্মির কাছ থেকে। তারপর আমি দিয়ে দেবো একটু তেল, অল্প পরিমাণে দেবো, কেননা মাংসের মধ্যে আগে তেল দেওয়া হয়েছে।
তারপর একটু নেড়ে নেব। কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, তারপর একটা মাংস দিয়ে দেখবো হয়েছে কিনা। তারপরে মানে সব, হ্যাঁ, কড়াইটা চলে এসছে। এবার আমি সমস্ত মাংসগুলোকে ঢেলে দেব। এবার একটু নেড়ে নেব। আর এখানে লোহার কড়াইতে আমি রান্না করছি, কেননা লোহার কড়াইতে রান্না করলে হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেকাংশে কমে যায়। ওর জন্যই আমি লোহার কড়াই ব্যবহার করি। দেখো মাংসের মধ্যে থেকে অল্প অল্প তেল বেরোচ্ছে, মানে তেল ছাড়া শুরু হয়েছে। এবার ভালো করে কষে নিয়ে আমি একটু খাওয়ার জন্য রেখেছি। তারপর আমি জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে একটু গরম মশলা দিয়ে দেব। দেখো কালারটা, কাঁচা কাঁচা আমের কালার। আমার মানে কি বলবো, এখনই খেতে ইচ্ছা করছে। তারপর আমি পরিবেশন করলাম। অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করেছে যে তুমি এই ফুলটা কেন ব্যবহার করেছো? কারণ হচ্ছে, এটির ব্যবহার করার কারণ হচ্ছে সানস্ট্রোকের হাত থেকে বাঁচানোর জন্য আমি এই ফুলটাকে ব্যবহার করেছি। এই ফুলটা ঘরে রাখো বা থালার মধ্যে রাখো, তাহলে কি হয় বলো তো, একটা ভেষজ কার্যকরী উপাদান রয়েছে যা তোমাদের ধরো নাকের মাধ্যমে শরীরে পৌঁছাবে, তারপর তোমাদের শরীরটা রিল্যাক্স ফিল হবে, সানস্ট্রোকের ঝুঁকি অনেকাংশেই কমে যাবে, ওর জন্যই রাখা। আর গাছপালার মধ্যে অনেক গুণ রয়েছে। আর কেমন হয়েছে ভিডিওটা আমাকে জানাবে। Bye bye, tata.